পেজে কাজ করতে এসে অনেকেই বলেন যে ইনকাম কেটে নিয়ে যাচ্ছে। আমরা যখন ড্যাশবোর্ডের মধ্যে যাই তখন দেখবেন যে আমাদের 28 দিনের আর্নিং হচ্ছে আপনার $56, অনেকের আছে $150, অনেকের $20, $10, অনেকের ক্ষেত্রে $5, মানে যারটা যেরকম হোক আমি জাস্ট বুঝাচ্ছি। সো এরকম ধরেন আমরা নানা ধরনের ইনকাম দেখতে পারি, কিন্তু আজকে ধরেন আমি দেখলাম আমার $10 আছে ওইখানে ড্যাশবোর্ডে। আমি সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আপনার ওখানে $5 আছে। এর মানেটা কি এবং কেন এটা কেটে নেওয়া হয়েছে, ফুল ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। সো চলেন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সো চলেন মূল কথায় চলে যাই। দেখেন, যাদের হচ্ছে ড্যাশবোর্ড থেকে ডলারগুলো কেটে নিয়ে যাচ্ছে, আপনারা এই জিনিসটা বুঝতে চান না, আমি আগে একটা ভিডিওতে শেয়ার করছি, সেটা হচ্ছে এটা কিন্তু জাস্ট হচ্ছে আপনার 28 দিনেরটা দেখায়। 28 দিনে যদি আপনি মনে করেন যে $50 ইনকাম করেন সেটাই দেখাবে। তো 28 দিনের একদিন পিছনে যেই ডেটটা থাকবে সেই ডেটে ধরেন যে আপনি $2 ইনকাম করছিলেন, তো ওই $2 আপনার কেটে নিয়ে যাওয়া হবে এবং সামনে আজকে যেটা ইনকাম করতেছেন সেটা আপনার থেকে যাবে। মানে সামনে একদিন অ্যাড হয় অ্যান্ড পিছনের ডেটের ইনকামটা কেটে নেওয়া যায়। ইনকাম না শুধু রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সবকিছুই হচ্ছে কেটে নিয়ে যায়, কারণ ওখানে 28 দিনেরটা দেখানো হয়। পরে আবার যখন আপনি সামনে থেকে ইনকাম করবেন তখন আবার অ্যাড হবে, আর পিছনের যে ডেটটা থাকে ওইটা আসলে কেটে নিয়ে নেয়। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জিনিসটা অনেকে বুঝতেই চায় না। আমি জাস্ট আগের বার হচ্ছে ভিউটা শেয়ার করছিলাম, এখন আপনাদের সাথে আমি আর্নিংটা শেয়ার করতেছি। কারণ অনেকের কাছে দেখা যায় কি যে আমারই তো ধরেন যে কবে জানি দেখছিলাম, খেয়াল নাই, তো 5-6 দিন আগে দেখছিলাম হচ্ছে $65 আমার ছিল, ঠিক আছে, $65 ছিল। সকালে উঠে একদিন ঘুম থেকে উঠে দেখি $60 আছে। তো ডলারগুলো কই গেছে? বাট আমি তো জানি যে ডলারগুলো কোথায় যায়, এগুলো হচ্ছে পিছন থেকে কেটে নিয়ে যাওয়া হয়। অ্যান্ড কেউ চিন্তা করবেন না যে কেটে কই যায়, আপনার যদি $100 হয়ে যায় ওটা কিন্তু ওইখানেই থাকবে, আপনাকে আবার পরবর্তীতে পে আউট দেওয়া হবে, মানে ব্যাংকে টাকাটা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটার নিয়ম একটু আলাদা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ইনকাম করতে থাকেন, ইনকাম কোথাও যায় না। আগের বার তো পে আউট হয়ে গেছে, এটা শুধুমাত্র 28 দিনে তো দেখে, আবার 28 দিনটা পিছন থেকে কেটে নিতে নিতে দেখবেন যে সামনের ডেটটাও অ্যাড হচ্ছে। তো একদিন পিছন থেকে কাটে, একদিন সামনে থেকে অ্যাড হয়। সো সোজা হিসাব এতটুকুই, আর কিভাবে বুঝাবো বলেন, একদম সহজ ভাষায় বুঝাইছি আপনাদেরকে জাস্ট 2 মিনিটের ভিতরে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড সবাই কিন্তু ইউটিউব চ্যানেল জয়েন হয়ে যাবেন। ইউটিউব চ্যানেল আপনারা কেন জয়েন হয় না ভাই? ফেসবুকে এত মানুষ, কিন্তু ইউটিউব চ্যানেল আপনারা কেন জয়েন হইতে চান না? জয়েন হইলেও অনেকে আছে ভিডিও দেখতে চান না। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড ভিডিও অবশ্যই দেখবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে।